সাতজন ওয়েটিং লিস্টে আছে, কেউ ছাড়া পাবে না। আমি আপনাদের পরিষ্কার বলছি, কোন মিটিং উনি করতে চান না, কোন সমস্যার সমাধান করতে চান না। আসলে উনি সমস্ত কিছু করছে মামলার ব্যাকগ্রাউন্ড তৈরি করার জন্য। সতেরো তারিখ, সতেরোই সেপ্টেম্বর, আগামী মঙ্গলবার, পরশুদিন আবার সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে এই মামলার। প্রধান বিচারপতির আদালতে সতেরো তারিখ রাজ্যের পক্ষ থেকে এটা দেখাতে চাইছে কোর্টকে, আমরা সমাধান চাই, ওরা মিটিং ভেস্তে দিয়ে সমাধান চায় না। কারণ কোর্ট বলেছিল কাজে যোগদান করো, আন্দোলনকারীরা কাজে যোগদান করেনি, অথচ আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে কোর্ট কিছু বলবে না। এ কথা বলার পরও মমতা ব্যানার্জি ব্যবস্থা নিতে পারছে না। উনি ধর্ণা মঞ্চে গিয়ে বলছে, আমি কোনো ব্যবস্থা নিতে চাই না। আরে আপনি কোনো ব্যবস্থা নিতে পারবেন না, কারণ আপনি ভয়ে কাঁপছেন। জুনিয়র ডাক্তারদের পেছনে সিনিয়র ডাক্তার আছে। আজকে তো জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করছে, তাতে হাসপাতাল চলছে, কিন্তু সিনিয়র ডাক্তাররা যদি কর্মবিরতি করে দেয় তাহলে বাংলায় বিনা চিকিৎসায় হাজার হাজার মানুষ মারা যাবে, অকাল অবস্থা হবে, অচল অবস্থা হবে। এ মমতা ব্যানার্জি বুঝে গিয়েছে, সেই কারণে ওনার সাহস নেই। জুনিয়র ডাক্তারদের পেছনে শুধু ডাক্তাররা নয়, বাংলার সমস্ত মা বোনেরা আছে, বাংলার সমস্ত মানুষেরা আছে, রাজনৈতিক দলেরা আছে। যে মুখ্যমন্ত্রীর কথার কোনো দাম নেই, তার কথার ভিত্তিতে মিটিং কি করে হতে পারে? সেই কারণে মিনিটস রাখা কিংবা ডাইরেক্ট টেলিকাস্ট করা কিংবা ওই মিটিং এর ভিডিওগ্রাফি দুপক্ষ থেকে করলে অসুবিধা কোথায় ছিল? আসল কথা, মুখ্যমন্ত্রী কোনো প্রমাণ রাখতে চান না, যাতে কথার পরিবর্তন করতে পারেন, যাতে মিটিং এর সিদ্ধান্তকে উল্টে দিতে পারেন। আসলে মিটিং তো কোনো সিদ্ধান্তের জন্য নয়। আমি আবার বলছি, সতেরো তারিখ সুপ্রিম কোর্টকে দেখাতে চায়, এরাই আপনার আদেশ মানেনি, এরাই দেখুন আমার বারবার চেষ্টা সত্ত্বেও এরাই কিন্তু মিটিংয়ে কোনো সিদ্ধান্ত দেয়নি। টালা থানার ওসি গ্রেপ্তার হওয়ার দাবি আজ থেকে দশ দিন আগে এই মঞ্চ থেকে আমি বিস্তারিত বলে বলেছিলাম যে কেন টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হচ্ছে না।
আমি দশ দিন আগে বলার পরে দশ দিন পরে গ্রেপ্তার হয়েছে, এটা জেনে অন্তত শান্তি লাগছে। ভারতীয় জনতা পার্টি এবং বাংলার মানুষের এই আন্দোলন চলতে থাকবে। আমার বিশ্বাস কিছুদিনের মধ্যেই আরো আসামি ধরা পড়বে। এখনই আমি আপনাদের বলতে চাই, কমপক্ষে সাতজন এখন ওয়েটিং লিস্টে আছে। এই সাতজনের মধ্যে আগে কে কে ঢোকে জেলে সেটাই হচ্ছে দেখার। সাতজন ওয়েটিং লিস্টে আছে, কেউ ছাড়া পাবে না। তাদের ক্ষমা নেই, তাদের ক্ষমা নেই, তাদের বিচার এখানেই হবে।